সমুদ্রদা খাইবান না?
উড়ে উড়ে ঝিনুককে সমুদ্রের বুকে দেখে মাথিন লজ্জায় জিহ্বায় কামড় দিয়ে ভৌ দৌড়িয়ে ঘরের ভিতরে চলে যায়।
ছাড়েন না।
ঝিনুক সমুদ্রের বুকের ওপর মোড়ামুড়ি করতে থাকে।
চুপটি মেরে থাকো তো ওয়েস্টার, ডিস্টার্ব হচ্ছি তো।
মাথিন দেখে গেল তো সব, কি শরম, ছাড়ুন না।
চুপ, দেখলে কি হয়েছে? তুমি তো বলেছই তুমি আমার বউ, তাহলে সমস্যা কি?
আপনি জানলেন কি করে? সমুদ্রের বুক থেকে মুখ উঁচিয়ে সমুদ্রকে জিজ্ঞেস করলাম।
আমি সব জানি, এখন চুপটি করে বুকের মধ্যে থাকো তো।
বলেন না।
তোমাকে নিয়ে আর পারি না বলছি। অভিকে কল করার জন্য বাইরে যাওয়ার কিছুদিন কিছুদূর পথ পরেই আবার ফিরে আসি গায়ের চাদরটা রাখতে। তখনই দরজার বাইরে দাঁড়িয়ে তোমার আর মাথিনের সব কথা শুনেছি। ভালোই তো অভিনয় জানো অয়েস্টার।
এটা অভিনয় নয় সমুদ্র, এটা সত্যি। আপনি তো ছোটবেলা থেকে চিরকুটে লিখতেন আপনি আমাকে বউ মানেন, তবে আমি কেন বর মানব না?
তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম।
আপনি কোনোদিন আমাকেও হয়তো ভুলে যাবেন।
জীবনেও না। এ দেহে যতকাল প্রাণ রবে সেই প্রাণের মন পিঞ্জরে শুধু তুমিই রবে। তুমিহীন এক সেকেন্ডও বাঁচব না আর আমি অয়েস্টার। তোমার প্রতি আমার ভালোবাসার গভীরতা তুমি কোনো দিনও মাপতে পারবে না।
এত ভালোবাসেন আমাকে?
সীমাহীন।
ঝিনুকের কপালে চুমু দিয়ে দুহাতে বুকের মাঝে শক্ত করে জড়িয়ে ধরে।
মন তো চাচ্ছে অনন্তকাল এভাবেই তোমাকে বুকে জড়িয়ে বাঁচি, কিন্তু ছাড়তে হচ্ছে, তবে আরও গভীরভাবে পবিত্রভাবে তোমাকে আপন করে নেওয়ার জন্য। কথা দিচ্ছি, এটাই আমাদের শেষ বিরহ। এরপর আর আমাদের মাঝে বিরহ রবে না। যদি বিচ্ছেদ হয়ে থাকে তবে সেটা মৃত্যুই হবে।
সমুদ্র, এভাবে বলবেন না, এখানে লাগে।
বুকের বাম পাশে আঙুল রেখে বলে ঝিনুক।
আর লাগাবো না অয়েস্টার, এটাই শেষ।
ঝিনুকের হাতটা নিয়ে চুমু দেয়, তারপর একটা মৃদু হাসি দিয়ে ভিতরে যেতে বলে। ঝিনুক ছলো ছলো চোখে বাড়ির ভিতরে চলে আসে। ভিতরে এসে দেখে মাথিন শীতল পাটির খাবার সাজিয়ে বসে আছে। মাথিনের হাসি দেখে ঝিনুক লজ্জায় আঙুল কামড়াতে কামড়াতে এসে বসে।
আপনি স্নান করলেন না কিল্লান?
আমি কেন করব?
ভ্রুকুচকে বলে,
অয় অয়।
বলেই মাথিন হি হি করে হেসে দেয়।
মাথিন।
ঝিনুক মাথিনের দিকে চোখ রাঙায়, কিন্তু মাথিন তো মাথিনই হেসেই যাচ্ছে। ভেজা চুল মুছতে মুছতে সমুদ্রকে ঘরে ঢুকতে দেখেই মাথিন হাসি চেপে বসে থাকে। ঝিনুক এটা দেখে ভ্রুকুটি করে মাথিনের দিকে।
মাথিন, ঝিনুককে তোর ঘরে শুতে দিস আজ, কাল থেকে ও আমার ঘরে ঘুমোবে। আর শোন, মালেক কাকাকে বলিস কাল সকালে আশেপাশে সবাইকে যেন দাওয়াত দিয়ে আসে।
দাওয়াত কি তার লাই?
আমার আর ঝিনুকের বিয়ের দাওয়াত। কাকা রাতে বাড়ি আসলে দেখা করতে বলিস, আমি সব বলে দেব।
আইসা।
মাথিন হেসে জবাব দেয়, এখন খেতে দে। ঝিনুকের পাশে বসতে বসতে বলে সমুদ্র। বিয়ের কথা শুনে অন্যরকম অনুভূতি লাগছে ঝিনুকের। তারপর ভেজা চুলে পাশে বসা সমুদ্রের উপর চোখ পড়তেই বিভোর হয়ে যায়। শীতে কাঁপা কাঁপা ঠোঁট দুটো এত আকর্ষণীয় কেন লাগছে কে জানে।
ভাবি খাইবাইন না?
হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি।
তুমি তো হাত মুখ ধুলে না, খারাপ লাগছে না?
আপনার এই সদ্য ভেজা ভেজা শরীর আর চুল দেখেই নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগছে, তাই এই হাত মুখ না ধুলেও সমস্যা নেই।
সমুদ্র কানে কানে বলে ঝিনুক। ঝিনুকের এমন কথা শুনে গলায় ভাত উঠে যায় সমুদ্রের।
এই মেয়ে বলে কি, এ তো পুরো পেকে গেছে।
সমুদ্রদা পানি খাইউন?
আমাকে দাও, আমি খাওয়াচ্ছি। তুমি ঘর থেকে তোয়ালেটা নিয়ে আসো মাথিন।
মাথিনকে তোয়ালে আনতে পাঠিয়ে দিয়ে সমুদ্রকে নিজে হাতে পানি খাওয়ায় ঝিনুক। সমুদ্র পানি খাচ্ছিল আর তখনই একটা সাংঘাতিক কাজ করে বসলো ঝিনুক। সমুদ্রের ঠান্ডা খোঁচা খোঁচা ফর্সা গালে টুস করে একটা কিস করে বসে। সমুদ্র পানি ফুরফুর করে মুখ থেকে ফেলে দেয়। বিস্ফোরিত চোখে ঝিনুকের দিকে তাকায়।
এটা কি ছিল অয়েস্টার?
বিস্মিত চোখে জিজ্ঞাসা করে।
ভালোবাসা।
লজ্জায় ওড়নার আঁচল কামড়াতে থাকে মাথা নিচু করে।
ইয়ার রব, অয়েস্টার, নেক্সট টাইম এমন ভালোবাসা দেওয়ার আগে একটু সংকেত দিও বাবু, না হলেই বেচারা সমুদ্র হার্ট ফেল করবে।
যা, কি যে বলেন।
ও মা, কি বললাম?
কিছুই না, খান। আপনার মোটেই লজ্জা নেই।
আমার লজ্জা নাই? হুম, তাই গো তাই। আমিও উঠিয়ে রাখলাম, বিয়ের পর সব লজ্জা সুদে আসলে উসুল করে দেখিয়ে দেব।
খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়ে। সমুদ্র মাথিনের বাবা মালিক মুন্সির সাথে বিয়ের বিষয়ে আলাপ করতে থাকে। এদিকে ঝিনুক এপাশ ওপাশ করে রাত পার করে দেয়। প্রভাতে একটু আগে চোখ লেগে আসে ঝিনুকের। ঝিনুক হলুদ শাড়ি পরেছে, সাথে এখানকার বিশেষ অর্কিড ফুলের গহনা। মেয়ে লোক গীত গাইছে বিয়ের, সবাই এসে এসে গায়ে হলুদ দিয়ে যাচ্ছে, কিন্তু ঝিনুকের দু চোখ শুধু সমুদ্রকেই খুঁজছে চাতক পাখির মতন। মাথিন আর ঝুমা নাচছে, সাথে হলুদ মাখামাখি প্রতিযোগিতার তো আছেই। এটা দেখে ঝিনুক হেসে কুটি কুটি হচ্ছে। হঠাৎ নাক থেকে কিছু গড়িয়ে পড়তেই ঝিনুক তাকালো সেদিকে। গলগলিয়ে রক্ত পড়ছে নাক দিয়ে, তারপর মুখ দিয়ে। চোখের সামনে অন্ধকার হয়ে আসছে। এই ঝাপসা চোখে ঝিনুক দেখছে সমুদ্র হলুদ পাঞ্জাবিতে ওর দিকেই আর্তনাদ করে ছুটে আসছে।
কি সুন্দর আর হ্যান্ডসাম লাগছে আমার সমুদ্রকে, নজর না লাগে কারোর।
ঝিনুক হেসে স্টেজে লুটিয়ে পড়ে। শেষবারের মতন দেখে সমুদ্রকে জোর করে চোখ খুলে।
এ কি, আমার সমুদ্রের হলুদ পাঞ্জাবি রক্তে ভিজে আছে কেন?
হাত বাড়িয়ে সমুদ্রকে ধরতে গিয়ে এক নিমিষে বিলীন হয়ে যায় সমুদ্র। ঝিনুক প্রাণপণে চিৎকার করে ওঠে।
সমুদ্র!
ভাবি কিতা হইছে? ভয় পাইছুন? বাদ স্বপন দেখছুন?
মাথিন, মাথিন, আমার সমুদ্র কই?
ঝিনুক চিৎকার করে বলে।
আইউন।
ঝিনুকের হাত ধরে বাইরে নিয়ে আসে মাথিন। বাইরে আসতে অবাক হয়ে যায় ঝিনুক। এক মুহূর্তেই দুঃস্বপ্নের ঘেরা উধাও হয়ে যায়, খুশিতে লাফিয়ে ওঠে।
ঝুমা, মুক্তা আপু,
বোনেদেরকে ছুটতে গিয়ে জড়িয়ে ধরে।
আপু তোমরা এসেছো, আমার বিশ্বাস হচ্ছে না আপু। হুম।
ঝুমার চিমটি খেয়ে শব্দ করে ওঠে ঝিনুক।
এবার হলো তো বিশ্বাস, তুই না বউ, আজ না তোর গায়ে হলুদ, এ কি অবস্থা তোর? চল চল।
ঝুমা ঝিনুককে জোর করে ঘরে নিয়ে যায়। মুক্তা ও মাথিন সাথে সাথে যায়। সমুদ্র অভির জোড়াজোড়িতে হলুদ পাঞ্জাবি পরে। অভিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিজের স্বপ্নের কুঠির দেখায়। তারপর দুভাই মিলে লেগে যায় বিয়ের কাজে। মেহমানদারি, খানা পিনা সকল কিছুর ব্যবস্থা করতে থাকে। সাথে মালেক চাচা তো আছেই।
সমুদ্র ভাইয়া এখানে আসুন তো, অভি সব করবে। আপনার বিয়ে আর আপনি কেন কাজ করছেন?
তাতে কি?
মৃদু হেসে জবাব দেয়।
সমস্যা আছে, লোকে কি বলবে? আপনি এখন পুরোটা সময় আপনার বউয়ের পাশে থাকবেন। চলুন তো, চলুন।
ঝুমা সমুদ্রকে টেনে স্টেজে নিয়ে বরের চেয়ারে বসিয়ে দেয়। সমুদ্র লজ্জায় এদিক ওদিক তাকাতেই সামনে হলুদ পরিসাজা ঝিনুককে দেখতে পায়। এদিকে নিয়ে আসছে ঝুমা। সমুদ্র বিমুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। চোখে যেন হলুদের নেশা লাগছে আজ। ঝিনুককে সমুদ্রের পাশে এনে বসিয়ে ঝুমা সামনে বসা মহিলা মণ্ডলীকে গীত গাইতে তাড়া দেয়।
আইলা রে নয়া দামান আসমানের তেরান, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া, দামান বো দামান বো বো দামান কৌরে কথা খাওরে বাটার পান, যাইবার কথা কও যদি কাইটা রাখমু কান, ও দামান বো দামান বো।
মহিলারা হলুদ মেহেদি বাটতে বাটতে গীত গেয়ে যায়।
এভাবে তাকিয়ে আছেন কেন? লজ্জা লাগে না বুঝি আমার?
আমার চোখ যে মানে না প্রিয়া, মনও মানে না। তোমার রূপে বারংবার সে ডুবতে চায়। তুমি তো লজ্জায় ডোবো, আমি তো তোমার লজ্জা রাঙা রূপে পাগল হয়ে মরি।
ঝিনুকের কানে কানে বলে। ঝিনুকের তুলতুলে গালে আস্তে করে ভালোবাসার ঠোঁট ছুঁয়ে দেয় সমুদ্র সবার অলক্ষ্যে। ঝিনুক লজ্জায় লাল নীল হয়ে দুহাতে মুখ ঢাকে।
কিরে, মুখ ঢাকলি কেন? হলুদ নিবি না নাকি বিয়ে করার ডিসিশন পাল্টে ফেললি?
এই না।
ঝিনুকের আতঙ্কিত নানা শুনে সমুদ্র সহ সবাই হেসে দেয়, আর ঝিনুক আবার লজ্জা পায়। সবাই একে একে এসে দুজনের গায়ে হলুদ দিয়ে যায়। সমুদ্র অপলক দৃষ্টিতে হলদে মাখানো ঝিনুকের হাস্যোজ্জ্বল মুখটা দিকে তাকিয়ে থাকে।
তোমার এই হাসির জন্যই মরতে পারি অয়েস্টার। বিধাতার কাছে আমি আজ ঋণী। আজ বড্ড ইচ্ছে করছে তোমার অঙ্গে অঙ্গে হলুদ হয়ে জড়াতে বধুয়া।
তোমার হাতের এই মেহেদির রঙে নিজের জীবন রাঙাতে। আমার সকল চাওয়া পাওয়া তোমাতেই সীমাবদ্ধ, তোমাতে শেষ। ভালোবাসি তোমাকে বধুয়া, বড্ড ভালোবাসি।
ঝিনুকের কানে মুখটা নিয়ে ফিসফিসিয়ে বলে সমুদ্র।
তোমাকে দেখলেই আমার শুধু এ কথা বলতে কেন ইচ্ছে করে আমি জানি না, তবুও মনে হয় প্রতিটি মুহূর্ত বুকে জড়িয়ে শুধু এ কথাই বলি, ভালোবাসি ভালোবাসি।
ঝিনুক শাড়ি খামচে চোখ বন্ধ করে সমুদ্রের শ্বাস প্রশ্বাস অনুভব করে। মুখ লুকাতে চায় সমুদ্রের বুকের গহীনে। গায়ে হলুদ শেষে ঝিনুক গোসল করতে কলপাড়ের সাথে লাগোয়া অ্যাটাচ বাথরুম এবং গোসল ঘরে ঢোকে। গোসল ঘরের আয়নার সামনে গিয়ে দাঁড়ায় ঝিনুক। হলুদে মাখামাখি হয়ে আছে মুখটা। হাত দিয়ে মুখের হলুদটাকে স্পর্শ করে মৃদু হাসি দেয়। এই হলুদ যে ওর অজানার নামের হলুদ। এই হলুদের রং হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু এই জীবনে এই হৃদয়ে সমুদ্রের ভালোবাসার যে রং লেগেছে তা দীর্ঘস্থায়ী। আমিও আপনাকে ভালোবাসি সমুদ্র, খুব ভালোবাসি। মুখে হাত রেখে আয়নার সামনে কথাটা বলে লজ্জায় রাঙা হয়ে যায়। ঝিনুকের ইচ্ছা করছে না এই হলুদ ধুয়ে দিতে, তবুও ধুতে হবে, কারণ সমুদ্রের রঙে নিজেকে গভীরভাবে রাঙাতে যে বধূ সাজতে হবে আজ। ঝিনুক গোসল করে তোয়ালেতে চুল পেঁচিয়ে গোসল ঘর থেকে বের হয়। বের হতেই নিচে বিস্তীর্ণ ঘন জঙ্গলে ঘেরা চারিপাশটা চোখে আটকে যায়। এই বাড়ি থেকে খাসিয়াপুঞ্জি যথেষ্ট দূরে, যা ঝিনুক কাল খেয়াল করেনি। একদম নিরিবিলি একটা জায়গায় বাড়িটা করা। কলপার ডিঙিয়ে ঝিনুক বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখে। সমুদ্রের কাঠের দ্বিতল বাড়িটা অসম্ভব নজর কাড়া লাগে ঝিনুকের কাছে। উপরতলায় কি আছে ঝিনুক জানে না, কারণ উপরতলায় ঝিনুকের যাওয়া হয়নি। চারপাশে ঘন নিবিড় শান্ত পরিবেশের মাঝে এমন একটা বাড়ি ঠিক যেন রূপকথার গল্পের কথা মনে করিয়ে দেয়। কিছুটা এগিয়ে যেতে পানির কলকল ধ্বনি শুনতে পেয়ে সেদিকে ছুটে যেতেই মুখ হা হয়ে যায় রীতিমতন ঝিনুকের। সামনে জানা অজানা বিভিন্ন ফুল গাছের মাঝে সবুজ পরিপাটি ঘাসের উপর ঝুলে আছে কাঠের দোলনা। তার কিছুটা ডানেই একটা কবুতর ঘর। বিভিন্ন প্রজাতির সাদা শুভ্র কবুতরের সাথে নানা পাকপাগলির আনাগোনা। সবচেয়ে অবাক লাগে নাকে আসা ঘ্রাণটা শুকে, রজনীগন্ধার ঘ্রাণ। হ্যাঁ, খুব তীব্রভাবে নাকে এসে লেগেছে, তার মানে আশেপাশে কোথাও রজনীগন্ধার বাগান আছে। ঝিনুক সেটার খোঁজার জন্য পা বাড়াতে হঠাৎ বাড়ির ভিতর থেকে ঝুমার হাঁক ডাকে অনিচ্ছায় এই স্বপ্ন ভুবন ছেড়ে চলে যেতে বাধ্য হয়। যেতে যেতে বারবার ফিরে তাকায় আশৈশব লালিত গোপন স্বপ্নের ভুবনের দিকে। আচ্ছা, আমি কি স্বপ্ন দেখলাম নাকি হ্যালোসিনেশন ছিল? ভাবতে ভাবতে ঘরের ভিতর ঢোকে। মজার বিষয় হলো, এই কলপাড়ের জায়গায় ঢুকতে ঢুকতে শুধু একটা দরজা ব্যবহার করা হয়, অন্য কোনো রাস্তা নেই এই দরজায় ভিন্ন এখানে ঢোকার। এটা বেশ ভালো লেগেছে ঝিনুকের, কারণ এখানে বসে বাইরের রাতের পরিবেশটা দেখতে বেশ লাগবে। বাইরের লোক আসার ভয় ডর নেই কোনো। মনে মনে সমুদ্রের বুদ্ধির প্রশংসা করতে থাকে ঝিনুক।
কিরে, এত ঢিলা কোম্পানি কেন তুই? সেই কখন ঢুকেছিস আর এখনো বের হলি?
আরে একটু দেরি হলে কি করব আমি?
ও আল্লাহ, এই মেয়ে বলে কি! এই তোর ওই একটু দেরির মধ্যে দেখে ঢাকা থেকে তোর শ্বশুরবাড়ির লোকজন এসে হাজির হয়ে গেছে।
কি বলিস?
ঢোক গিলে বড় বড় চোখে বলে ঝিনুক।
জি, ঠিকই বলেছি। এখন তাড়াতাড়ি ঘোমটা দিয়ে বসার ঘরে চল।
সুমা, আমার ভয় লাগছে রে।
আরে কিসের ভয়, অনেক ভালো আঙ্কেল আন্টি, তোকে অনেক আদর করবে।
ঝিনুককে ঝুমা বসার ঘরে সমুদ্রের বাবা মার সামনে নিয়ে যায়। ঝিনুকের তো নার্ভাসনেস কারণে গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। যদি আমাকে পছন্দ না করে, যদি বিয়ে ভেঙে দেয়, ঝিনুক আর ভাবতে পারে না, চোখ ছলছল হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ঝিনুক সমুদ্রের বাবা মাকে সালাম দেয়।
ওয়ালাইকুম আসসালাম, এসো মা, বসো।
সমুদ্রের মা পরম আদরে ঝিনুককে নিজের পাশে বসায়। ভালো করে হবু বৌমাকে দেখে সমুদ্রের মা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে একটা লক্ষ্মীবন্ত মেয়ে উপহার দিলেন। কিরে মা, হবি তো আমার মেয়ে? আমি আমি ছেলেকে দিয়ে তোকে নিতে চাই।
ঝিনুকের চোখের ছলছল জলটুকু আবেগে গড়িয়ে পড়ে চোখের কোণ বেয়ে। সত্যি কি এত সুখ ছিল আমার কপালে? নিজেকেই নিজে প্রশ্ন করে বসে মনে মনে।
এই দেখো, কাঁদিয়ে দিলাম আমার বৌমাটাকে। কাঁদিস না মা, তুই তো আমার ঘরের বরকত। আচ্ছা বল, এই বুড়ো বুড়িকে মা বাবা মানতে পারবি তো? তাড়িয়ে দিবি না তো আমাদের তোদের জীবন থেকে?
না না, কি বলছেন আঙ্কেল?
সমুদ্রের আম্মু, চলো তো আমরা এই বিয়েতে আর থাকবো না। বৌমা কোনোদিন আমাদের আপন করবে না।
সমুদ্রের বাবা উঠে দাঁড়ায় বসা ছেড়ে। ঝিনুকের হাত পা কাঁপা শুরু করে, বুকটা ধড়াম করে ওঠে।
আঙ্কেল কি কষ্ট পেলেন আমার কথায়? কিন্তু কেন? আমি তো তেমন কিছুই বললাম না। আঙ্কেল, আপনি রাগ করেছেন আমার উপর? আমাকে ক্ষমা করে দিন আঙ্কেল, আমি সত্যি বুঝতে পারিনি।
ভেজা চোখে ফ্যাল ফ্যাল করে চেয়ে বলে।
আরে পাগলি মেয়ে, আঙ্কেল বলছিস কেন? আব্বু বল। আব্বু না বললে কষ্ট পাচ্ছে তোর শ্বশুরমশাই।
ও সরি।
ঝিনুক শাশুড়ির কথা শুনে নখ কামড়াতে কামড়াতে বলে। ঝিনুক এতক্ষণে শ্বশুরের রাগ হওয়ার কারণ বুঝতে পারে, কিন্তু আব্বু ডাকতে মুখে জড়তা কাজ করছে। নিজের জন্মদাতা পিতাকেই ভালো করে আব্বু ডাকা হলো না, সেই দিক দিয়ে আব্বু ডাকটা ঝিনুকের কাছে একদম নতুন লাগে। তবে শ্বশুরকে খুশি করাতে অনেক কষ্টে আব্বু ডাক বের করে মুখ দিয়ে। নতুন বিবাহিত নারীদের জন্য স্বামীর পিতাকে প্রথমবার বাবা সম্বোধন করাও অ্যাডভেঞ্চারের মতোই কিছুটা। প্রথম প্রথম প্রচণ্ড রকম জড়তা কাজ করে। ঝিনুকের ক্ষেত্রেও তাই হয়েছে।
আব্বু, আমি সরি।
গাল ফুলিয়ে বলে ঝিনুক।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। প্রথমবার তাই ক্ষমা করে দিলাম। এরপর আমাকে আব্বু ছাড়া ডাকবা না তুমি, বুঝেছো মা জননী?
জি।
না হলো না।
বলো যে আব্বু। সমুদ্রের আব্বু হেসে বলে। শ্বশুরের কথায় মৃদু হাসে ঝিনুক। এরই মধ্যে সমুদ্র ঘরের ভিতরে ঢোকে। সমুদ্রকে দেখেই সমুদ্রের মা হাসি মুখে ছেলেকে কাছে ডাকে। সমুদ্র মাথা নিচু করে মায়ের পাশে বসে।
বৌমা আমাদের খুব পছন্দ হয়েছে বাপ, তোমার খুশি আমাদের খুশি। তুমি যখন মোবাইল করে খবর জানিয়েছো আমরা এক মুহূর্ত দেরি করি নাই, চলে এসেছি। তোমার বাবা খুশিতে সারা পথ বকবক করে আমার কান খেয়েছে। জানিস মা, আমার ছেলে যে কাউকে এত ভালোবাসতে পারে তা আমাদের ভাবনার বাইরে ছিল, কিন্তু আজ আমরা সত্যি আনন্দিত, তাই না সমুদ্রের আব্বু?
হুম, আলহামদুলিল্লাহ।
সমুদ্র আর চোখে ঝিনুকের দিকে তাকায় বারবার। বিয়ের ফুল ফুটলে নাকি মেয়েদের রূপ আগের থেকেও কয়েক গুণ বেড়ে যায়। আজ সত্যিই তাই মনে হচ্ছে ঝিনুককে দেখে। রাতের আকাশে এক ফালি চাঁদের মতন ঝলমলিয়ে উঠেছে ঝিনুকের রূপ, যা দেখে চোখ ফিরিয়ে রাখাই দায়। ঝিনুক সমুদ্রের বাবা মার সাথে কথা বলতে বলতে হঠাৎ সাইডে বসা সমুদ্রের দিকে তাকাতেই সমুদ্রের এক চোখ বন্ধ করে ঠোঁট উঁচু করে ইশারায়। তা দেখে ঝিনুক হা করে মুখে হাত দেয়।
কি হয়েছে বৌমা?
সমুদ্রের মা ঝিনুককে হা হওয়া দেখে প্রশ্ন করে,
কিছু না মা, হাই তুললাম।
তোতলাতে তোতলাতে বলে। ঝিনুকের কথা শুনে সমুদ্র ঠোঁট কামড়ে হেসে দেয়।
রাতে ঘুম হয়নি মনে হয় ভালো করে। আচ্ছা, খাবার খেয়ে গিয়ে শুয়ে পড়ো। মাথিন,
অয় আম্মা।
বৌমাকে নিয়ে খেতে দে।
আইসা।
মাথিন ঝিনুককে নিয়ে যেতেই ঝিনুক পাশ ফিরে সমুদ্রের দিকে ভ্রুকুটি করে তাকায়। সমুদ্রে কি কম যায়, সেও আবারও এক চোখ বন্ধ করে চোখ টিপে দেয়। ঝিনুক মুখের ইশারায় লুচ্চা বলে জিভ বের করে ভেঙচি মাথিনের ঘরে ঢোকে। তা দেখে সমুদ্র কপাল কুঁচকে চোয়াল ফোলায়। ঝিনুক খেয়ে বিছানায় শুয়ে পড়ে। পুরো বাড়িতে লোক, বিয়ের আয়োজন চলছে। এখন যদি আব্বু আম্মু থাকতো এখানে জীবনটা পরিপূর্ণ হয়ে যেত। আচ্ছা, আব্বু অর্ক যদি এই বিয়ের কথা শোনে তবে কি হবে? কথাটা ভাবতেই হাত পা হিম হয়ে আসে। কাত হয়ে বালিশ খামছে শুয়ে থাকে চোখ বন্ধ করে। হঠাৎ নগ্ন পেটে শীতল হাতের স্পর্শ অনুভব করতে চোখ খুলে তাকাতেই সমুদ্রকে পাশে বসা দেখতে পায়।
সমুদ্র,
ঝিনুক সমুদ্রের হাতটা পেট থেকে সরিয়ে নগ্ন বের হওয়া পেটটা শাড়ির আঁচল দিয়ে ভালো মতন ঢেকে নেয়।
কি হলো, হাত সরালে কেন?
লজ্জা লাগে না বুঝি?
লজ্জারাঙা হয়ে বলে।
এত লজ্জা কেন তোমার? আসো, আজ সকল লজ্জার সাথে বিচ্ছেদ ঘটাই।
ঝিনুকের কোমর ধরে নিজের কাছে টেনে নিয়ে আসে সমুদ্র। ঝিনুক লজ্জায় মাথা নিচু করে সমুদ্রের শার্ট খামচে কাঁধে নাক ঠেকায়।
ভয় পেও না, তোমার অসম্মান হয় এমন কিছুই করব না আমি। বিয়ের আগে স্পর্শও করতাম না, কিন্তু কি করব বলো, তোমাকে নিজের বুকের মাঝে না টানলে যে ভালো লাগে না আমার। আচ্ছা যাও, ঘুমিয়ে পড়ো, আমি বাইরে যাচ্ছি। এরপর একেবারে বাসর ঘরে দেখা হবে তোমার সাথে। তখন আর কোনো বিধি নিষেধ থাকবে না দুজনের মাঝে।
সারা জীবনের তিল তিল করে জমানো ভালোবাসা তোমার অঙ্গে অঙ্গে লেপটে দেব আমি বাকি জীবন।
ঝিনুকের কপালে দীর্ঘক্ষণ ঠোঁট স্পর্শ করে চোখ বন্ধ করে বসে থাকে সমুদ্র। উঠে চলে যেতে চাইলে ঝিনুক শার্ট ছাড়ে না সমুদ্রের।
কি হলো, ছাড়বে না?
মৃদু হেসে ঝুঁকে ঝিনুকের মুখ পানে চেয়ে প্রশ্ন করে সমুদ্র। ঝিনুক নির্বাক মুখে নিচু মাথায় না সূচক মাথা নাড়ায় কয়েকবার।
না ঘুমালে শরীর খারাপ করবে তো। আজ সারা রাত যে জাগিয়ে রাখবো তোমায়। ঘুমিয়ে পড়ো লক্ষ্মীটি, কথা দিচ্ছি এরপর কখনো একা ঘুমাতে হবে না।
আমি আপনার বুকে মাথা রেখে ঘুমাতে চাই সমুদ্র।
ঝিনুক একইভাবে লজ্জায় নিচে তাকিয়ে বলে,
তাই তুমি কিন্তু চুম্বকের মতো টানো আমাকে। শেষে বিয়ের আগে কিছু হয়ে গেলে কেউ জানলে কিন্তু মান সম্মান থাকবে না।
হা হা করে হেসে ঝিনুককে বালিশে শুয়ে দিয়ে নিজের বুকে টেনে নেয়। ঝিনুক সমুদ্রের কথা শুনে মুখ লুকায় সমুদ্রের বুকে।
ঘুমাও, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
সমুদ্র পরম ভালোবাসায় ঝিনুকের মাথাটায় হাত বুলাতে থাকে। ঝিনুক সমস্ত ঘ্রাণ শক্তি দিয়ে সমুদ্রের শরীরের সুবাসে বিভোর হতে থাকে। সমুদ্রের শার্টের বোতামটা খোলা লোমশ বুকে নাক ডুবিয়ে পরম শান্তিতে ঘুমিয়ে পড়ে ঝিনুক।